সাজসজ্জায় শুধু দেবতাকে রাঙিয়ে তোলা নয়, দোল উৎসবের সঙ্গে মিশে আছে জীবনের নানা রং। দোল উৎসবে যেমন মিশে আছে নানা রঙে রাঙিয়ে দিয়ে রঙিন করে তোলার মাধ্যমে উদযাপনের বৈচিত্র্য, তেমনি বাংলার বিভিন্ন প্রান্তে দেখা যায় এই উপলক্ষে মেলাও। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের দোল উৎসব। প্রত্যন্ত সুন্দরবন এলাকার হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী সহ বিভিন্ন দ্বীপ এলাকা থেকে এই মেলায় হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এই মেলার পাশেই বৃন্দাবন চন্দ্র জিউর মন্দির, সেখানেই রাধাকৃষ্ণের বিগ্রহ রেখে চলে পুজো অর্চনা, প্রসাদ বিতরণ। দোল পূর্ণিমা উপলক্ষে আয়োজিত প্রায় সত্তর থেকে আশি বছরের এই মেলায় একসময় প্রতি বছর কলকাতার চিতপুর থেকে নাটকের দল নাট্যমঞ্চ আলোকিত করে তুলতেন। যদিও বর্তমানে এই নাট্য দলের দেখা না মিললেও মেলায় আভিজাত্য মোটেও কমেনি। প্রায় দশ দিন ধরে এই মেলা আসে। মেলায় দেখা মিলবে শতাধিক স্টল। পাশাপাশি দোল উপলক্ষে মেলায় একদিকে যেমন রয়েছে বিদ্যুৎ চালিত নাগরদোলা কিংবা ছোটদের মনোরঞ্জনের হরেক উপকরণ, তেমনি অন্যদিকে পাওয়া যায় পিতলের বাসনপত্র, কসমেটিক্সের স্টল, বেতের ধামা, সাজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় নানান জিনিস।
দোল উৎসবটা বিগত প্রায় একশো বছরের পুরনো। আর আমাদের যে এই মন্দির কমিটি, এখানে দুটো কমিটি আছে, একটা মেলা কমিটি, একটা মন্দির কমিটি। আমাদের এই মন্দির কমিটির অনুষ্ঠান প্রায় আমরা এইভাবে ষোলো বছর ধরে করছি। সব ইয়াং ছেলেরাই এই অনুষ্ঠানটা পরিচালনা করে এবং এবছর আমরা খুব বড় মাপের শিল্পীদেরও এনেছি। আমাদের টোটাল মেলাটা প্রায় পঁচিশটা সিসি ক্যামেরায় মোড়া এবং হচ্ছে সুন্দরভাবে এই অনুষ্ঠানটা আমরা করছি। এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই আমাদের সহযোগিতা করছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। মানুষজন খুব শৃঙ্খলাবদ্ধ, সুন্দর সুশৃঙ্খলভাবেই আমাদের এই মেলার অনুষ্ঠান হচ্ছে। আমাদের আজকে ষষ্ঠ দিন। আজকে আমাদের একজন বিশেষ শিল্পী এখানে কবিগান পরিবেশন করছে, অসীম সরকার মহাশয়। আর কালকেও আছে অনেক বড় মাপের শিল্পী।
আপনার নাম আর কোন দায়িত্ব আছে?
আমার নাম শ্রাবণী ঘোষ, আমি এই কমিটির সভাপতি পদে আছি।
এই মহেন্দ্রক্ষণে আপনাদের কাছে পূজা কমিটির পক্ষ থেকে বিশেষ নিবেদন।
যিনি বিশ্বের বরেণ্য জন, এই বিশ্বের যত নারী নরে দেখলেন, ও ভগবান, হ্যাঁ।
ঈশ্বরের প্রতি গভীর শ্রদ্ধা, যে রস তিনি আমাদেরকে আজকে পান করাবে।
সুষ্ঠুভাবে হ্যাঁ, এ এই মন্দির আগে বাংলাদেশে ছিল, সেখান থেকে এনে স্থাপিত হয়েছে। সেখান থেকে মনে হয় আমরা যা আমাদের যা চিন্তা ভাবনা সেটা একশো বছরের বেশিও হয়ে গেছে। মানে আমাদের আমার বয়স আসুন আপনি, হ্যাঁ, সিসি ক্যামেরা আমাদের আগে ছিল না, এবার আমাদের প্রশাসনেরা বললো সিসি ক্যামেরা লাগানোর জন্যে, সেটা যথারীতি আমাদের সিসি ক্যামেরা মাঠে সবাই আছে, উপর নিচে বেডে অন্তত কুড়ি পঁচিশটা সিসি ক্যামেরা আমাদের ব্যবহার হচ্ছে।
প্রশাসন প্রশাসন নিরাপত্তা।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম শ্রী মদন মোহন ঘোষ। হ্যাঁ।
নটবর যিনি হলেন এই বিশ্ব জগতের বড়। আজ এসে দেখি তিনি করেছেন প্রভাস তীরে যজ্ঞের আয়োজন।
যে হরি করে তার চিনতে অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। তাই এই মহেন্দ্রক্ষণে আপনাদের কাছে পূজা কমিটির পক্ষ থেকে বিশেষ নিবেদন।